বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, তিন শয়তানের জাহাজে একদিনে হামলা চালিয়েছে ইয়েমেন, দাবি মুখপাত্রের। জানিয়ে দেব, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার কঠোর ব্যবস্থা নিলেন তুরস্কের শ্রমিকরা। এছাড়া রয়েছে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধের পরিণতি নিশ্চিত পরাজয়, অভিযোগ ইসরায়েলি পত্রিকার। সর্বশেষ জানিয়ে দেব, তিউনিশিয়ায় মার্কিন দূতাবাস ঘেরাও, রাষ্ট্রদূতকে বহিষ্কারের দাবি। এবার শয়তানের তিন জাহাজে একদিনে হামলা চালিয়েছে ইয়েমেন, দাবি মুখপাত্রের। ইহুদিবাদী ইসরায়েল, আমেরিকা ও ব্রিটেনের মালিকানাধীন চারটি জাহাজে একযোগে হামলা চালানোর কথা ঘোষণা করেছে ইয়েমেন। দেশটি ইসরায়েল, আমেরিকা ও ব্রিটেনকে শয়তানের ত্রয়ী বলে উল্লেখ করেছেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এসব হামলার কথা ঘোষণা করেন। তিনি বলেন, আরব সাগরে ইসরায়েলি জাহাজ এমএসসি ইউনিফিক লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথম অভিযান চালানো হয়। ক্ষেপণাস্ত্রগুলো নিখুঁতভাবে জাহাজটিতে আঘাত হানে। মুখপাত্র বলেন, লোহিত সাগরে মার্কিন তেল ট্যাঙ্কার ডোলনস্কিক লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে দ্বিতীয় হামলাটি চালানো হয়। লোহিত সাগরে মার্কিন জাহাজের বিরুদ্ধে চলতি সপ্তাহে এটি ছিল আমাদের দ্বিতীয় হামলা। তৃতীয় হামলাটি ভারত সাগরের ব্রিটিশ ল্যান্ডিং জাহাজ অ্যানভিল পয়েন্টকে লক্ষ্য করে চালানো হয়। জানিয়ে ইয়েমেনের সেনা মুখপাত্র বলেন, এই জাহাজটিতেও বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যেগুলো ছিল নিখুঁত এবং সরাসরি জাহাজটিতে আঘাত হেনেছে। ভূমধ্যসাগরে লাকি সেলন নামের একটি জাহাজে ইয়েমেনের সেনাবাহিনী চতুর্থ হামলাটি চালিয়েছে বলে জানান ইয়াহিয়া সারি। তবে এই জাহাজটি শয়তানের ত্রয়ী ঠিক কোন দেশের মালিকানাধীন তা তিনি উল্লেখ করেননি। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যার প্রতিবাদে এসব হামলা চালানো হয়েছে বলে জোর দিয়ে উল্লেখ করেন ইয়েমেনের এই সেনা মুখপাত্র। তিনি বলেন, যতদিন গাজায় মার্কিন সমর্থিত ইসরায়েলি গণহত্যা বন্ধ না হবে ততদিন তিন শয়তানের জাহাজের পাশাপাশি ইসরায়েলি বন্দর অভিমুখী যে কোনো জাহাজে হামলা চালিয়ে যাবে ইয়েমেন। এবার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিলেন তুরস্কের শ্রমিকরা। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ অপরাধযজ্ঞের প্রতিবাদে একটি ইসরায়েলি বিমানকে জ্বালানি তেল দিতে অস্বীকৃতি জানিয়েছে তুর্কি শ্রমিকরা। ইসরায়েলি বিমান পরিবহন সংস্থা আল এল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। তারা জানিয়েছেন, সংস্থাটির একটি যাত্রীবাহী বিমান পোল্যান্ডের রাজধানী ওয়ারশ থেকে তেল আবিবের ফিরে আসার সময় যান্ত্রিক ত্রুটির কারণে তুরস্কের একটি বিমানবন্দরে জরুরি অবতরণ করতে বাধ্য হয়। ত্রুটি সরানোর পর বিমানটি জ্বালানি তেল সংগ্রহ করতে চাইলে এটিকে জানানো হয় তেল দেওয়া যাবে না। পার্স টুডের রিপোর্ট অনুসারে ইসরায়েলি বিমানটি তুরস্কের আন্তালিয়া বিমানবন্দরে জরুরি অবতরণ করেন এবং এক পর্যায়ে জ্বালানি তেল নেওয়ার আবেদন জানায়, কিন্তু বিমানবন্দরের শ্রমিকরা ইসরায়েলি বিমানটিকে জ্বালানি তেল সরবরাহ করতে অস্বীকৃতি জানান। বিমান পরিবহন সংস্থা আল এল জানিয়েছে, তুর্কি শ্রমিকদের এই অস্বীকৃতির কারণে বিমানটি জ্বালানি তেল না নিয়েই আকাশে উঠতে বাধ্য হয় এবং জ্বালানি গ্রহণ করার জন্য গ্রিসে অবতরণ করেন। সেখান থেকে তেল নিয়ে আবারও বিমানবন্দরটি তেল আবিবের উদ্দেশ্যে উড্ডয়ন করেন। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর জাতিগত শুদ্ধি অভিযান পরিচালনা করতে মুসলিম দেশগুলো তেল আবিবের বিরুদ্ধে ঘৃণ্য এবং ক্ষোভ চরমে পৌঁছেছে। মুসলিম বিশ্বের সাধারণ মানুষ তাদের সরকারগুলোর পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পক্ষপাতী। ইহুদিবাদী ইসরায়েল দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলোর সার্বিক পৃষ্ঠপোষকতা নিয়ে গাজা উপত্যকা এবং পশ্চিম তীরের নির্যাতিত ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা শুরু করে। গাজার স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যান থেকে জানা যায়, ইসরায়েলি গণহত্যার শিকার এই পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার ফিলিস্তিনি শহীদ এবং পঁচাশি হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। হতাহতের উল্লেখযোগ্য অংশই হচ্ছে নারী ও শিশু। উনিশশো সতেরো সালে ব্রিটিশ উপনিবেশিক শাসনের পরিকল্পনায় এবং বিভিন্ন দেশ থেকে ফিলিস্তিনি ভূমিতে ইহুদিদের অভিবাসনের মাধ্যমে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার কার্যক্রম চালু করা হয়। উনিশশো আটচল্লিশ সালে আনুষ্ঠানিকভাবে এই অবৈধ রাষ্ট্রের অস্তিত্ব ঘোষণা করা হয়। তারপর থেকে ফিলিস্তিনি জনগণের হত্যা ও তাদের গোটা ভূখণ্ড দখল করার জন্য বিভিন্ন সময় অসংখ্য গণহত্যা চালিয়েছে ইসরায়েল। বিভিন্ন ইসলামিক প্রজাতন্ত্র ইরানের সঙ্গে একাত্মতা ঘোষণা করে বিশ্বের বহু দেশ ইহুদিবাদী ইসরায়েলের পতন কামনা করে। এসব দেশ মনে করে ইসরায়েল উড়ে এসে জুড়ে বসা ইহুদিবাদীদের উচিত এসব অবৈধ উপনিবেশিক শাসন ত্যাগ করে নিজ নিজ দেশে ফিরে যাওয়া। হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধের পরিণতি নিশ্চিত পরাজয়, বলছে ইসরায়েলি পত্রিকা। তেল আবিব থেকে প্রকাশিত একটি পত্রিকা লেবাননের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধের ব্যাপারে তেল আবিবের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে লিখেছেন, হিজবুল্লাহর সঙ্গে ব্যাপক ভিত্তিক যুদ্ধ হলে ইসরায়েলের পরাজয় নিশ্চিতভাবে হবে। আল আকসা তুফান অভিযান শুরু হওয়ার পর লেবাননে হিজবুল্লাহ তার ভান্ডারে থাকা নিখুঁত সমরাস্ত্র দিয়ে ইসরায়েলের উত্তরাঞ্চলে হামলা শুরু করে। এই হামলার ফলে উত্তর ইসরায়েলের বিস্তীর্ণ এলাকার অধিবাসীরা তাদের বাড়ি ঘর ফেলে দক্ষিণ দিকে পালিয়ে যায়। ইসরায়েলি গণমাধ্যম থেকে পাওয়া ইহুদিবাদীদের সংখ্যা ছত্রিশ হাজার বলে উল্লেখ করলেও প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি বলে মনে করা হয়। কার্যত লেবাননের সীমান্তবর্তী অঞ্চলে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি বাহিনী অসহায় হয়ে পড়েন এবং বিষয়টি ইহুদিবাদী কর্মকর্তারা মারাত্মকভাবে ভাবিয়ে তোলে। পার্স টুডের রিপোর্ট অনুসারে ইসরায়েলি দৈনিক হারেজ লেবাননের সঙ্গে যুদ্ধের ফলাফল সম্পূর্ণ পরাজয় এই শিরোনামে এক সংবাদ বিশ্লেষণে লিখেছেন, ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক ভিত্তিক যুদ্ধ শুরু হলে বিশেষ করে দেশটির বিরুদ্ধে স্থল অভিযান চালালে ইসরায়েল ভয়াবহ পরাজয়ের সম্মুখীন হবেন। লেবাননে ব্যাপক ভিত্তিক হামলা চালিয়ে মূলত দক্ষিণ লেবানন দখল করতে চায় ইসরায়েল। এর মাধ্যমে তেলআবিব দক্ষিণ লেবানন থেকে হিজবুল্লাহকে উৎখাত করার বাসনা পোষণ করেন। কিন্তু দৈনিক হারেজ লিখেছেন, ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী এই কাজ করার সামর্থ্য নেই।
এটি সংবাদ বিশ্লেষণে বলা হয়েছে, ইসরায়েলের পক্ষে লিতানি নদী পর্যন্ত দক্ষিণ লেবানন দখল করা সম্ভব নয়। ইসরায়েলি সেনারা বড়জোর যেটি করতে পারেন সেটি হচ্ছে সীমান্তে সীমিত আকারে এতটুকু অভিযান পরিচালনা করা, উত্তর ইসরায়েল থেকে যারা দক্ষিণে পালিয়ে গেছেন তাদের বাড়ি ঘরে ফিরতে নিরাপদ বোধ করে। সীমান্তবর্তী পরিস্থিতি অত্যন্ত জটিল আখ্যায়িত করে ইহুদিবাদী পত্রিকাটি লিখেছে, এমন সেরকম কোনো সীমিত পর্যায়ের অভিযান ফলেও উত্তেজনা ভয়ানকভাবে বেড়ে যেতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। দৈনিক হারেজ আরও লিখেছে, ইসরায়েল সামরিক পদক্ষেপের যে জবাব হিজবুল্লাহ দেবে তাতে যুদ্ধ আরও স্বল্প পর্যায়ে সীমিত থাকবে না, বরং ভয়াবহ আকার ধারণ করবে। সেক্ষেত্রে ইসরায়েল কৌশলগত অবকাঠামোতে হিজবুল্লাহ হামলা হবে এবং প্রথম যুদ্ধের ধাক্কায় ইসরায়েলের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়বে। এদিকে তিউনিসিয়ার মার্কিন দূতাবাস ঘেরাও, রাষ্ট্রদূতকে বহিষ্কারের দাবি। উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়ার জনগণ ফিলিস্তিনি জাতির প্রতি সংহতি প্রকাশ করে দেশটি থেকে মার্কিন রাষ্ট্রদূতকে বহিষ্কার এবং অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার দাবি জানিয়েছেন। তিউনিসিয়ায় হাজার হাজার মানুষ রোববার রাজধানী তিউনিসিয়ার মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। গাজায় ইসরায়েলি অপরাধযজ্ঞের তীব্র নিন্দাও জানান। পার্স টুডের রিপোর্ট অনুসারে বিক্ষোভকারীরা ইহুদিবাদী ইসরায়েলের প্রতি ওয়াশিংটনের অকুণ্ঠ সমর্থনের নিন্দা জানান এবং তিউনিসিয়া থেকে মার্কিন দূতাবাসকে বহিষ্কারের দাবি জানান। গাজায় ইসরায়েলি গণহত্যার নিন্দা জানানোর পাশাপাশি তিউনিসিয়ার বিক্ষোভকারীরা বলেছেন, লেবাননে সর্বাত্মক যুদ্ধ শুরু করার অর্থ হবে ইসরায়েলি বাহিনী নিজের হাতে নিজের কবর খোঁড়া। বিশ্লেষকরা বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর জাতিগত শুদ্ধি অভিযান চলতে থাকা মুসলিম দেশগুলোতে তেল আবিবের বিরুদ্ধে ঘৃণ্য ও ক্ষোভ চরম পর্যায়ে পৌঁছেছে। মুসলিম বিশ্বের সাধারণ মানুষ তাদের সরকারের পক্ষ থেকে লেবাননের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পক্ষপাতী। ইহুদিবাদী ইসরায়েল দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলোর সার্বিক পৃষ্ঠপোষকতা নিয়ে গাজা উপত্যকা ও পশ্চিম তীরের নির্যাতিত ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা শুরু করে। গাজায় স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যান থেকে জানা যায়, ইসরায়েলি গণহত্যার শিকার হয়ে এই পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার ফিলিস্তিনি শহীদ এবং পঁচাশি হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। হতাহতের উল্লেখযোগ্য অংশই হচ্ছে নারী ও শিশু।